আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে জানতে চেয়েছো যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা কীভাবে, এর নির্দেশিকা কি। তো আজকে আমাদের কাছে এটি এসে পৌঁছেছে, আমরা তোমাদেরকে নির্দেশিকাটি দেখাবো সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের জন্য। তো বাংলা বিষয় সামষ্টিক মূল্যায়নে যেটি দেওয়া হয় সপ্তম শ্রেণীর যে পরীক্ষা কীভাবে হবে, মান বন্টন সিলেবাস দেখবো আমরা এই ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নটি দেখবো। এখানে দেখো বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম যেই সিলেবাসটি দেখো, সিলেবাস হচ্ছে তোমার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই 6টি অধ্যায় তোমার সিলেবাসে থাকবে। তার মানে পৃষ্ঠা 1 থেকে শুরু করে পৃষ্ঠা 162 পর্যন্ত তোমাদের সিলেবাসে রয়েছে। এখানে একটু বলা হয়েছে যে চতুর্থ অধ্যায় পর্যন্ত পুরোটি থাকছে। প্রথম অধ্যায়ের 1 থেকে 13, চতুর্থ থেকে 25, 26 থেকে 59, তার মানে 1 থেকে 71 পর্যন্ত ফুল থাকছে। পঞ্চম অধ্যায়ে গিয়ে 72 থেকে 86 পৃষ্ঠা পর্যন্ত থাকছে, তার মাঝের পৃষ্ঠাগুলো বাদ যাবে। বুঝে পড়ি লিখতে শিখি, এখানে 86-র পরে মাঝের পৃষ্ঠাগুলো বাদ গিয়ে 95 থেকে 103 পর্যন্ত থাকছে। ষষ্ঠ সাহিত্য পড়ি লিখতে শিখি, এখানে 117 থেকে 135 পৃষ্ঠা পর্যন্ত থাকছে, আবার 154 থেকে 162 পৃষ্ঠা পর্যন্ত থাকছে, আর মাঝের পৃষ্ঠাগুলো বাদ যাবে। এই তো তোমাদের সিলেবাস। বাংলা বিষয় সিলেবাসটা আশা করছি ক্লিয়ার করতে পেরেছি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায় থাকবে এবং এই পৃষ্ঠাগুলো থাকবে। পৃষ্ঠার নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো খাতায় লিখতে পারো বা বই দাগিয়ে নিতে পারো। মূল্যায়ন কাঠামো হচ্ছে শিক্ষণকালীন থেকে 30%, তোমরা অলরেডি জানো, সামষ্টিক থেকে 70% নাম্বার দেওয়া হবে, তার মানে 100-তে 70 করা হবে, আর শিক্ষণকালীন 30% নিয়ে আসা হবে। দুটো মিলে 100 নম্বর পরীক্ষা টোটাল। এখানে বলা হয়েছে প্রশ্ন ধারা এবং মানবন্টন। মানবন্টন কীরকম হবে দেখো, সামষ্টিক মূল্যায়ন লিখিতের ক্ষেত্রে 100 নম্বরের পরীক্ষা হবে। এক্ষেত্রে নৈর্ব্যক্তিক বা এমসিকিউ থাকবে 15টি, 15টি এমসিকিউ থাকবে এবং 10টি এক কথা উত্তর থাকবে। এক কথা উত্তরের কোনো অপশন থাকবে না। এমসিকিউ যেগুলো থাকবে 15টি এমসিকিউতে অপশন থাকবে, 15টি এমসিকিউ আর 10টি এক কথা উত্তর, তার মানে টোটাল হচ্ছে 25 নম্বর। 1 নম্বর করে থাকবে 25 নম্বর। সংক্ষিপ্ত উত্তর শর্ট কোশ্চেন থাকবে 10টি এবং এই 10টি থেকে 10টির উত্তর দিতে হবে। প্রশ্ন সংখ্যা হবে 10টি, প্রতিটির মান হচ্ছে 2, 10 দুগুণে 20, তাহলে 25 আর 20, টোটাল সময় কিন্তু 3 ঘন্টা 45 গেল এখানে। আর এখানে রচনামূলক প্রশ্ন থাকবে বা দৃশ্যপটবিহীন, যেমন essay type question without situational. এখানে 5টি থেকে 3টির উত্তর দিতে হবে। এখানে 3টির জন্য 3 5 15 নম্বর পাবে। রচনামূলক প্রশ্ন 7টি থেকে 5টির উত্তর দিতে হবে। প্রতিটি দৃশ্যপটের বিপরীত 2টি অংশ থাকবে। এখানে 5টি প্রশ্নের প্রতিটির জন্য 8 মার্ক করে থাকবে, 5 গুণ 8 40, তার মানে প্রতিটির জন্য 8 করে 5টির জন্য 40 নম্বর থাকবে। তাহলে উপরে আমরা 25, 20, এখানে 15 আর 40, টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে এবং এর জন্য সময় থাকবে 3 ঘন্টা। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত যে নম্বর সেটাকে 70%-এ কনভার্ট করা হবে, তার মানে 100-তে 100 পেলে 70 পাবে, 100-তে 80 পেলে তুমি 7 8 56 পাবে, এভাবে আর কি নাম্বারিং করা হবে।
এবার আসি শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন যে 30 মার্ক, সেটা আসলে কীভাবে করা হবে? এখানে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দেওয়া হবে, সেটার নমুনা দেওয়া আছে, আমরা নমুনা দেখবো একটু পরে পরবর্তী ভিডিওতে। এবং সেখানে বলা হয়েছে সেই অ্যাসাইনমেন্ট থেকে 10 মার্ক পাবে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন একটি করে, সেটা নমুনা সহ, সেটার জন্য 10 মার্ক। শ্রেণীর কাজ, যেমন পাঠ্যসূচিতে যেটি একক বা দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা দেওয়া আছে, একটি করে নমুনা সহ 10 মার্ক। টোটাল 30 মার্ক হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। এখানে 30 আর উপরে 100-তে যা পাবে সেটাকে 70 করা হবে, 70 আর 30 100 নম্বরে তোমাদের রেজাল্ট করা হবে। আর এখানে নমুনা প্রশ্নপত্র পরবর্তী ভিডিওতে আমরা দেখব। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা সিলেবাসটি দেখে নিয়েছো এবং পরীক্ষার পদ্ধতি দেখে নিয়েছো, মানবন্টন দেখে নিয়েছো, তারা চাইলে ভিডিওটি যারা এখনো দেখছো, পরবর্তী ভিডিও যে সাবজেক্টগুলো আছে সেগুলো যদি প্রশ্ন পেতে চাও এবং সেগুলোর তোমার যে মানবন্টন পেতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।